আসসালামু আলাইকুম। বীর উজলী বাজারে ডাকাতি করতে গিয়ে ধরা খাইল তিন ডাকাত, মানে জনগণেই তাদেরকে ধরে ফেলছে। ডাকাতি করে যখন মানে যাবার পথে তখন জনগণে আটক করছে, আটক করে সেনাবাহিনীকে কল দিছে, সেনাবাহিনী সাথে সাথে আইসা মানে তাদেরকে গ্রেফতার করে ফেলছে। চিন্তা করেন, ওরা তো এতদিন মানে কিছু অসৎ পুলিশ অফিসারকে সাথে নিয়ে ওরা চাঁদাবাজি করছে, কিন্তু এখন তো পুলিশ মাঠে নাই। ওরা ভাবতেছে যে এখন তো সুযোগ, আরও বেশি সুযোগ, একবারে কিছু লুটপাট করে ফেলি, আগামী দশ পনেরো বছরের লেগে নিশ্চিন্তা, কোনো টেনশন নাই। এরা একটা জিনিস চিন্তা করে না, মাঠে যে সেনাবাহিনী আছে, একটা সেনাবাহিনী দশটা পুলিশের সমান। ওদের মাথায় এই চিন্তা নাই যে সেনাবাহিনীর হাতে গেলে আমাদের কি অবস্থা হবে। তো যাই হোক, আমার রিকোয়েস্ট থাকবে সেনাবাহিনীর কাছে, এদেরকে শেখ হাসিনার বানানো যে আয়নাঘর আছে, যে আয়নাঘর তৈরি করছিল শেখ হাসিনা ভালো মানুষদের জন্য, দেশপ্রেমিক মানুষদের জন্য, এই আয়নাঘরের ভিতরে এই ডাকাত, চুর, বাটপার, লম্পট, এইরকম অসৎ রাজনীতিবিদ যেগুলা আছে, এগুলারে সবগুলারে একে একে ভরার প্রয়োজন। এদেরকে ওদের আস্তানাতেই এদেরকে ভরা উচিত, কারণ এরা এই আস্তানার মানে এক নাম্বার যোগ্য ব্যক্তি হচ্ছে এরা। এদেরকে সেই আস্তানায় ভরা খুবই প্রয়োজন। এটা যদি করতো তাহলে সবগুলাই মানে ঠিক হয়ে যাইত। চিন্তা করেন, এত এত সেনাবাহিনী চতুর্দিক দিয়ে, হ্যাঁ, দেশপ্রেমিক লোকগুলা মাঠের মধ্যে আছে, তারপরেও ওদের কত বড় সাহস, ওরা ডাকাতি করতে যায়। ওরা একবারও চিন্তা করে না যে সেনাবাহিনী আছে, সেনাবাহিনীর কাছে যদি আমরা ধরা খাই তাহলে আমাদের কি অবস্থা হবে। এটা ওদের ভিতরে কোনো ডর ভয় কোনো কিচ্ছু নাই, কারণ এরা গত পনেরো বছর ধরে এরকম লুটপাট, মানুষের সাথে খুন খারাপি, এগুলা গুম টুম এগুলো করে আসছে। তো এই জন্য ওদের মনের মধ্যে কোনো ডর ভয় কিচ্ছু নাই, ডর ভয় সব চলে গেছে। এই পনেরো বছরের অভ্যাস, পনেরো ষোলো বছরের অভ্যাস ওরা কিভাবে চেঞ্জ করবে? ঠিক আছে, যাই হোক, ওরা ওদেরকে ধরার পরে সেনাবাহিনী এলাকাবাসীকে অনেক উৎসাহ দিচ্ছিল, বলতেছিল আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা যা কাজ করছেন এরকম কাজগুলো যদি সারা বাংলাদেশের মানুষ প্রতিটা এলাকা ভিত্তিক যদি ওরা করতে পারে তাহলে কোনো চোর বাটপার রেহাই পাবে না। এগুলাই জনগণের উদ্দেশ্য বলতেছিল, আপনারাও একটু শোনেন।
রক্ষা করতেছেন, এটাতে বোঝা যায় যে আপনাদের দেশপ্রেমের শেষ নাই এবং আপনাদের নিজের এলাকার প্রতি যে আপনাদের টান আছে এটা বোঝা যায়। এবং এটাতেই আমাদের এখন দরকার, একতাবদ্ধ হওয়া দরকার, সংঘবদ্ধ হওয়া দরকার, ঠিক আছে? বাংলাদেশ সেনাবাহিনী আপনাদের পাশে আছে এবং আমাদের সর্ব সর্বরকম সহযোগিতা করার জন্য আপনাদের পাশে আছি। আপনাদের যে কোনো রকম বিপদে আমরা এগিয়ে আসবো। শুধু আপনাদের নিজেদের সচেতন থাকতে হবে, এরকম করে নিজেদেরকে যে মানে একটু যেভাবে ধরতে পারছেন এরকম আরো যদি কেউ চেষ্টা করে নিজেদের ধরতে পারবেন। আর যে কোনো মুহূর্তে বিপদে পড়বেন আমাদেরকে স্মরণ করবেন, আমরা অবশ্যই সঙ্গে সঙ্গে যত তাড়াতাড়ি সম্ভব চলে আসার চেষ্টা করবো। সবাই বুঝতে পেরেছেন? তো আপনাদেরকে আমারও ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা কাজ করার জন্য। তো ভবিষ্যতে আপনারা আরো অ্যালার্ট থাকবেন, ঠিক আছে, যাতে লোকজন আর এই ধরনের কোনো চেষ্টা না করার সুযোগ পায়।
না, এ হেডা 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 তো বাদ দিয়ে পরে মুখের কিছু।